যদি আপনি ঠেকায় পড়ে যান তখন মানুষ চিনবেন, অভাবে পড়বেন আত্মীয় স্বজন চিনতে পাবেন, তখন বুঝতে পারবেন এক সময় আল্লাহ এবং রসুল ছাড়া আপন বলতে আসলে কেউ। নবীজি বলে, তরকারি যদি চারজনের রান্ধো সেখানে একটু ঝোল বাড়াই দাও। সুবহানাল্লাহ বলেন না। চারজনের রান্না একটু ঝোল বাড়াই দাও, আশেপাশে কিছু আছে যে তাদেরকে একটু একটু দাও, একটু একটু দাও। মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে, যে যেখান থেকে শুনতে পাচ্ছেন, অন্য কিছু শুনেন আর না শুনেন, এটা শুনে রাখেন। নবীজি বলে, তোমার পাশের মানুষ যদি ক্ষুধার্ত অবস্থায় ঘুমায়, তুমি যদি পেট ভরে খেয়ে ঘুমাও, আমি মুস্তাফা বললাম তুমি আমার উম্মত নও, তুমি আমার উম্মত নও, তুমি আমার উম্মত নও, তুমি আমার উম্মত নও। এটার নাম ইসলাম। তোমার সামনে যদি কখনো ব্যথিত মনওয়ালা কষ্টে আছে এমন কোনো মানুষ পাও, তার মুখে একটু হাসি ফুটানোর চেষ্টা করিও। সুবহানাল্লাহ কি আমি শুনছি না? উম্মত কোনো অভাবী পেলে তাকে কিছু দেওয়ার চেষ্টা করিও। উম্মত কাউকে যদি পাও বিষণ্ণ মন, হাসি ফোটানোর চেষ্টা করিও। কারণ আমার রবের ওয়াদা, যে একটা বাঙ্গা মন জোড়া লাগাই দিবে, আমার আল্লাহ তার সারা জীবনের গুনাহ মাফ করে দিবে। সুবহানাল্লাহ। বাঙ্গা মন জোড়া লাগাইলে গুনাহ। এবার কথাটাকে উল্টা করেন, জোড়া মন বাঙ্গা দিলে, এবার সত্যি করে বলেন, আমরা কি জোড়া লাগাই নাকি ভাঙি দিই? এবার আপনি জান্নাতি না জাহান্নামী নিজেই প্রশ্ন করলে উত্তর খুঁজে পেয়ে যাবেন। আমরা তো এমন ভাবে ভাবনি আমি যারা মনে হয় জান্নাতে আর কেউ। ইসলামের সৌন্দর্য কোথায়? ইসলাম বলে দোষ ধরবা নিজের, অন্যের করবা প্রশংসা। সুবহানাল্লাহ। অন্যের হাজারটা দোষ যদি তুমি জানো, দেখো, নিজের ভিতর আমানত করে রেখে দাও, ওকে বেইজ্জত হতে দিও না। রব্বুল আলামিনের ওয়াদা, যে দুনিয়াতে আরেকজনের ইজ্জতের হেফাজত করবে, আল্লাহ হাসরে তার ইজ্জতের হেফাজত করবে। নবীজি যখন হাসতেন, মাঝে মধ্যে দুই ঠাট মোবারকের মাঝখানে যখনই দাঁত মোবারক দেখা যেত, সাহাবারা বলে দাঁত থেকে নূরের আলো আমরা স্বয়ং নিজেরাই দেখেছি। আচ্ছা, আমরা যখন সুন্দর মানুষ রোদে যাই, রোদ থেকে আসার পরে সে সুন্দর মানুষকে দেখতে কিরকম লাগে? কালো কালো কি লাগে? রোদ থেকে আসলে কালো। নবী রহমাতুল্লিল আলামিন রোদ, বর্ষা, শীত, বসন্ত যেটাই হোক সব সময় থাকতেন একই রকম। যেই নবীর চেহারার ইঙ্গিত দিয়ে আল্লাহ কোরআনে আয়াতে বলে, ওয়াদ্দুহা ওয়াল্লাইলি ইজা সাজা।
আচ্ছা, নবীজির ভ্রু মোবারক ছিল তীরের মতো। যে দুই একজন আমাকে ভালোবাসেন এই কথাটা একটু নোট করে রাখার চেষ্টা করবেন। মানুষের ব্রেইনে দুনিয়ার মাটিতে রাজত্ব করার চাইতে হাজার গুণ উত্তম মানুষের দিলের মধ্যে রাজত্ব করা। আপনাকে অনেকে ভালোবাসে কিন্তু আপনার জন্য জান দিতে পারবে না। একজন ছেলে তার মার শরীরের কাপড় কেনার মতো কোনো টাকা, আত্মীয় স্বজন অনেকের কাছে গেছে, বাচ্চাটা আমার মার জন্য একটা কাপড় দেন, কেউ। আর এটাই দুনিয়ার বাস্তবতা। যদি আপনি টাকায় পড়ে যান তখন মানুষ চিনবেন, অভাবে পড়বেন আত্মীয় স্বজন চিনতে পাবেন, তখন বুঝতে পারবেন এক সময় আল্লাহ এবং রসুল ছাড়া আপন বলতে আসলে কেউ। ওই বাচ্চাটা জায়গায় জায়গায় গিয়ে কান্না করেছে মায়ের জন্য একটা কাপড়, কেউ দেয় নাই। একজনে ওকে বলে কোথাও গেলেও তুই পাবি না, এক জায়গায় গেলে তোর আশা পূরণ হবে। সে বলে যে কোথায়? বলে যে কাবা শরীফের সেহেনে বসে আছে আব্দুল্লাহর ছেলে মোহাম্মদের কাছে যা, উনি কখনো তোকে ফিরাবে না, কিছু না কিছু দান করবেন। সুবহান। কাবা শরীফের পাশে আপনার আমার নবী বসা, একটা চাদর ছিল গায়ে, শরীরে একটা কি ছিল বলেন না ভাই, শরীরে একটা কি ছিল? অনেক সময় আপনার আমরা চাদর পরে বের হই, ভিতরে কিছু থাকে। নবীজির শরীরে একটা চাদর ছিল। ওই বাচ্চা নবীজিকে বলার সাথে সাথে আপনার আমার নবী নিজের শরীরের রহমতের চাদরটা খুলে বাচ্চাটাকে দিয়ে দিল। এবার সে বাচ্চা মায়ের শরীরের কাপড় স্বপ্ন দেখেছে, পূরণ হয়েছে, অন্তর খুশিতে আত্মহারা। মক্কার গলিতে গলিতে কাপড়টা নিয়ে যাচ্ছে, যাইতে যেতে মার কাছে গেল। মা ঘরের মধ্যে কাপড়টা নিয়ে বাচ্চা ঢুকার সাথে সাথে জিজ্ঞেস করে, মা কাপড় পাইলি কই? বাচ্চা বলে, মা যাকে সবাই জাদুকর বলে, যাকে সবাই জাদুকর বলে, যাকে সবাই মিথ্যুক বলে, যার কাছে যাইতে সবাই নিষেধ করে, আজকে সেই আমাদের উপকারে এসেছে, আপনরা কেউ উপকারে আসে নাই। তখন ওই মা নবীজির চাদরটা নিয়ে, বলেন না বলেন না বলেন না সুবহান। প্রত্যেকটা মানুষের শরীরের আলাদা একটা সিগনেচার ঘ্রাণ আছে, ঘামের আলাদা আলাদা ঘ্রাণ। এটা বাচ্চারা বুঝে, মায়ের ঘ্রাণ, আঁচলের ঘ্রাণ, শরীরের ঘ্রাণ, বাবার ঘ্রাণ, স্ত্রীরা বুঝে স্বামীর ঘ্রাণ। কাপড় শুনলে বুঝতে পারবে এটা আমার স্বামী পরেছে, এটা আমার বাবা পরেছে, এটা আমার মা পরেছে। নবী রহমতুল্লিল আলামিনের শরীরের ঘ্রাণ ছিল সবচাইতে আলাদা। আর একটু জোরে বলেন। ওই মা চাদরটা নিয়ে নাকে লাগালেন, ঘ্রাণ নিচ্ছেন, ঘ্রাণ নিচ্ছেন, ঘ্রাণ নিচ্ছেন। হঠাৎ করে বলে যে বাবা চল। মা কই যাব? বলে যে সেই নবীর কাছে যাব যে বিপদে আমাদের সাথী হয়েছে। এই নবী সত্য হোক মিথ্যা হতে পারে না, চল কালিমা পড়ে মুসলমান হয়ে যায়।
মায়ের কাছে অন্ধ ছিল হীরার টুকরা, মায়ের কাছে ল্যাংড়া ছিল সোনার টুকরা, হতে পারে এটা মায়ের, কিন্তু এখানে আবেগের কোনো অবস্থান নেই, এখানে বিবেকের কথা চলছে। শুনলে খুশি হবেন, বিশ্বের বুকে যতটা ধর্ম আছে প্রত্যেকটা ধর্মের প্রতি শ্রদ্ধা রেখে বলি, কারণ আমাদের নবী রহমাতুল্লিল আলামিন আমাদেরকে শিক্ষা দিয়েছেন, নিজের ধর্ম পালন করো, অপরের ধর্মকে সম্মান করো। সুবহানাল্লাহর জোরে, আরেকটু জোরে বলতে হবে। সেই নবী রহমাতুল্লিল আলামিন আমাদেরকে যে শিক্ষা দিয়েছেন সেই শিক্ষা লালন করে চলার চেষ্টাই মুসলমান। যে নিজের ধর্ম পালন করবে অন্য ধর্মকে কখনো খাটো করবে না, ছোট করবে না, কখনো বেইজ্জতি করবে না। কথা বলেন ঠিক কিনা? একটু গবেষণার গারে নিজের ব্যস্ত সময় থেকে যদি কিছু সময় পান, অল্প কিছু সময় ব্যয় করে একটু গবেষণা করে দেখবেন, এই বিশ্বে যতগুলা ধর্ম বর্তমানে রানিং আছে তার মধ্যে একমাত্র ইসলাম ধর্ম, যে ধর্মে প্রতি মিনিটে মিনিটে মানুষ কালিমা পড়ে মুসলমান হচ্ছে। আর একটু জোরে বলেন। যার কারণে ওই হিংসা বীজ বপন ছিল আজকে থেকে নয়, অনেক আগে থেকেই। তারা চিন্তা করেছিল নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি করতে পারি ইসলাম শেষ হয়ে যাবে। সেজন্য আমাদের নবীকে আহত করার জন্য করার জন্য এই চেষ্টা আজকের নয়, এটা আগে থেকেই, বলেন না, আগে থেকেই তারা ধারণা ছিল নবী শেষ, ইসলাম শেষ হয়ে যাবে। ওই ব্যক্তিগুলা এখনো পর্যন্ত ষড়যন্ত্র করে যাচ্ছে। তাদের পেট কামড়ানোর মূল কারণ কি? তাদের কথা হচ্ছে দাদার দাদা আমাদের ধর্মে, দাদা আমাদের ধর্মে, বাবাও আমাদের ধর্মে, ছেলে চলে যাচ্ছে হক ধর্মে, ইসলাম ধর্মে। বিশ্বের মধ্যে সবচাইতে অল্প সময়ে সর্ব জায়গায় পৌঁছে যাওয়ার ধর্মের নাম ইসলাম। সুবহানাল্লাহ বলেন না রে ভাই। আমরা ইসলাম ধর্ম।